আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে বের পাই না সিনেমা দেখে গান গাই না অনেকদিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকালবেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকতো রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্য হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকত চোখের মধ্যে অভিমানের রাগ থাকত বাবা থাকত বোন থাকত ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো কাটলে দৌড়ে পালায় অথচ অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরে